অবশ্যই, আপনার জন্য ছবিসহ মহালয়ার গল্পটি তৈরি করা হলো। একদা এক মহালয়ার ভোরে আকাশ তখনও আবছা, শিশির ভেজা সবুজ ঘাসে সূর্যের প্রথম আলো এসে পড়েনি। এমন সময়েই ঘুম ভাঙল শুদ্ধর। রেডিওতে বাজছিল বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের উদাত্ত কণ্ঠ, যা চণ্ডী মধুকৈটভাদি দৈত্যদলনী। এই সুর শুনেই তার মনে এক অদ্ভুত প্রশান্তি ও আনন্দ ছড়িয়ে পড়ল। বিছানা থেকে উঠে সে খোলা বারান্দায় এসে দাঁড়াল। দূরে গাছপালা এখনো রাতের অন্ধকার লেগে আছে, কিন্তু পাখির কলতানে যেন প্রকৃতির বুক ভরে উঠেছে। শুদ্ধর মনে পড়ল চারুর কথা। গত বছর মহালয়ার দিনে তারা দুজন মিলে একসাথে রেডিও শুনেছিল, গল্প করেছিল দেবীপক্ষের আগমন নিয়ে। কিন্তু এবার চারু নেই, পড়াশোনার জন্য সে এখন অন্য শহরে। শুদ্ধর মনটা তাই একটু বিষণ্ণ হয়ে উঠল। রেডিওতে তখন মহিষাসুর বধের বর্ণনা চলছে। অসুর আর দেবীর যুদ্ধের সেই রোমাঞ্চকর গল্প শুনতে শুনতে শুদ্ধর চোখে ভেসে উঠল চারুর মুখ। সে মনে মনে ভাবল, চারু যদি এখন এখানে থাকত। এমন সময় তার ফোনটা বেজে উঠল। স্ক্রিনে ভেসে উঠল চারুর নাম। তার বিষণ্ণতা নিমেষে উবে গেল। শুভ মহালয়া। চারু বলল, তুই নিশ্চয়ই রেডিওতে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের চণ্ডীপাঠ শুনছিস? শুদ্ধ হাসিমুখে উত্তর দিল, হ্যাঁ, শুনছি। তুইও কি শুনছিস? চারু বলল, আমার হোস্টেলের ঘরেও এখন চণ্ডীপাঠ চলছে। মনে হচ্ছে যেন আমরা দুজনে এখনো একসাথে আছি। তাদের দুজনের মধ্যে অনেকক্ষণ ধরে কথা চলল। তারা মহালয়ার গুরুত্ব, দেবী দুর্গার আগমন এবং পূজার প্রস্তুতি নিয়ে গল্প করল। চারু বলল, এই মহালয়ার শুভ দিনে দেবীপক্ষের সূচনা হয়, তাই কোনো বিষণ্ণতা নয়। মনে মনে শক্তি আর আনন্দকে স্বাগত জানা। চারুর কথায় শুদ্ধর মন আরো ভরে উঠল। সে অনুভব করল যে মহালয়া শুধু একটি প্রথা নয়, এটি বিচ্ছিন্নতা থেকে একতার, অন্ধকার থেকে আলোর দিকে যাত্রার এক প্রতিজ্ঞা। যতই দূরে থাকুক না কেন, এই বিশেষ দিনে তাদের মন এক হয়ে মিশে গেছে। শুদ্ধ উপলব্ধি করল, মহালয়া তাদের বন্ধুত্বকে আরো গভীর এবং পবিত্র করে তুলেছে। সূর্য তখন ধীরে ধীরে পূর্ব আকাশে উঁকি দিচ্ছে, এক নতুন দিনের আগমন। রেডিওতে চণ্ডীপাঠ শেষ হলো। শুদ্ধ আর চারু একসাথে হেসে উঠল। তাদের দুজনের জন্যই এই মহালয়া এক নতুন আশা, এক নতুন প্রতিজ্ঞা নিয়ে এসেছিল। দূরে থেকেও তারা একে অপরের পাশে থাকবে।
আচ্ছা, তোমাকে কেউ এসে মেরে যাবে আর তুমি কিছু বুঝতে পারলে না? আচ্ছা, তাও তাও বলতে না পারো, অন্তত তাদের পরিস্থিতিটা তো আমায় বলতে পারো।
পাগলো, এত ভয় পেও না, আমাদেরকে খুলে বলো।
আপনাকে সাহায্য করতে পেরে আমারও ভালো লাগছে। আপনার যদি অন্য কোনো গল্প বা ছবি প্রয়োজন হয়, তাহলে আমাকে জানাতে পারেন।
আরে লালটিদেরও তো পায়ে আর মাথায় লেগেছে দেখলাম। ভাগ্যিস ছেলেটা কোনো রকমে ছুটে পালিয়ে গিয়ে লোকজন ডেকে আনতে পেরেছিল। বাবলু, তুমি কি র্যাগিং নিয়ে কিছু বলতে গেছিলে? মানে প্রোটেস্ট করতে গেছিলে বা কেউ কি তোমাকে র্যাগিং করেছে? আরে বলো না।
না না, এইসব এসব কিছুই হয়নি, এসব কিছুই হয়নি। আরে তাহলে কি হয়েছিল পাগলু? প্লিজ বল না আমাদের। কি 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 মানে কারোর মধ্যে কোনো কথা কাটাকাটি হচ্ছিল, তুই শুনে ফেলেছিস? মানে সেটা নিয়েই কোনো? না না, আমি কিছু দেখিনি, আমি কিছু শুনিনি, আমি কিছু
কিছু দেখিস নি, কিছু জানিস না, কি মারলো নাকি তোকে? কেন মারলো বল না বাবা, বল না।
আমি চিনি না, ওরা ওরা বাইরে বাইরে কেউ হবে হয়তো।
বাইরের কেউ? আচ্ছা, বাইরের কেউ এসে তোমাকে কেন মারবে? তাহলে কি তোমার বাইরের কারোর সাথে কোনো গন্ডগোল হয়েছিল কখনো? তোমার কি বাইরের কারোর সাথে কোনো শত্রুতা আছে? আমাদেরকে খুলে বলো পাবলো। আরে বাবা, যারা তোমাকে এইভাবে মেরেছে তাদেরকে তো আমরা এভাবে ছেড়ে দেবো না। আমরা একটা পুলিশে কমপ্লেন করবো।
না না, কিছু হয়নি আমার, পুলিশ টুলিশে কিছু কমপ্লেন করতে হবে না।
এ কোনো পুলিশে কমপ্লেন করবো না। ব্যাপারটা কি বলতো, ঠাকুর তোমাকে কি কেউ ভয় দেখিয়েছে?